Do you love me, Matthew?
I do.
Honestly?
Yes. Secretly, but honestly.
No more secrets.
Hello, আসসালামু আলাইকুম, welcome to Fateha vlog. কে কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালো আছি। প্রতিদিনের মতো আরেকটা ব্লগ শুরু করে দিলাম। তো এই তো সকাল সকাল ইনসুলিন দিলাম, তারপরে এই যে ইনসুলিন দিয়ে একটু হালকা পাতলা খাইছি, তারপর বাবা চলে গেছে। তো এই তো এখানে একটু নুডলস রান্না করলাম, ঘুমাইছিলাম, ঘুমেতে উঠে এসে নুডলস রান্না করলাম মেয়ের জন্য। আমি ডিম সিদ্ধ করলাম একটা, তো খাবো, ওষুধ খাবো। এদিক দিয়ে আবার খালা চলে আসছে, ঘর মুছবে, থালবাটি ধোবে। তো এই তো আমি কাজ করব। তো এখানে এসে বাবা কালকে মাসের বাজার আনছে, সেগুলো গুছাই রাখছি। চালটা ভরা হয় নাই, তো চালটা রয়েছে রাইখতাছি, কারণ খালা ঘর মুছবে, তাড়াতাড়ি করতেছিলাম, ঘর ঝাড়ু দেবে, ঘর মুছবে, এই জন্য একটু তাড়াতাড়ি করতেছিলাম, চালটা ভরতেছিলাম। আর এই তো খালা ঘর মুছবে, আমি ঘর মুছতেছি। আর আমি এদিক দিয়ে একটু জলপাই ভর্তা করতেছি, ধনিয়া পাতা কাঁচা মরিচ দিয়ে জলপাইটা সিদ্ধ করে নিছি। তো খেতে ভালোই লাগছে অনেক। তো খালা তো ঘর ঠর মুছে গেছে, গোসল করলাম, নামাজ পড়লাম, খাওয়া দাওয়া করলাম। কইরা এই যে দেখেন মেয়ে বসে আছে, তো মেয়ের ডাল ভাত নিয়ে আসছে, সে তো আবার ডাল ছাড়া ভাত খেতে চায় না, সে শুধু কার্টুন নিয়ে ব্যস্ত। তো তারে ভাত খাওয়াই দিতে হবে, তো ডাল আর ভাতই খাবে সে, মাছ খাবে না, ভাজি খাবে না। তো খাওয়া দাওয়া শেষ করে একটু ঘুমাইছিলাম। তো ম্যাডাম আসছে, ম্যাডাম আসার পরে <coughs> উঠে গেছি, উঠে দেয়া তো ফ্রিজ থেকে তাল, আমার শ্বশুরবাড়িতে যে তালটা পাঠাইছিল কয়েক মাস আগে, তো তালটা নামায় রাখছি। আর বাবা শুক্রবার নারকেল আনছে, আর আপু ঝোলা গুড় দিছিল, এটা দিয়ে এসে তালের পিঠা বানাবো। তো নারকেল কোড়াইছে, অনেক কষ্ট হয়েছে আর কোড়াইতে অনেক, আর চালের গুঁড়া ছিল, এটা দিয়ে এখন তালের পিঠা বানাবো, আমরা খাবো, মা মেয়ে খাবো। আর কিছুটা এসে রেখে দেবো, বাবা রাত্রে খাবে, আর সকালে এসে দোকানের জন্য ভেজে নিব, দোকানে নিয়ে যাবে। তো গরম গরম ভাজলে পিঠাটা খেতে ভালো লাগে। তো এটা সন্ধ্যার আইটেম হয়েছে, এই যে দুধ চিতই পিঠা বানাবো, মেয়ে খাবে, মেয়ের বাবা খাবে। অসুস্থ শরীর নিয়ে বাবা না বলছে বানানোর জন্য, কেন আমি যদি না খাওয়াই তাহলে খাবে কোথায়? তো এই তো আমি চেষ্টা করি বানিয়ে দেওয়ার জন্য। তো বাবা চিতই পিঠা কিনে আনছে অনেকগুলো, তো এগুলো দুধ চিতইগুলো ভিজাবো। আর সাথে দুধও কিনে নিয়ে আসছে 1-1.5 কেজি। তো এই দুধগুলো জাল দিয়ে একটু ঘন করে ঠান্ডা করে নিচ্ছি পিঠা দেওয়ার জন্য। আর একটু নারকেল কোড়ায় রেডি রাখছি।
কিছুটা তালের পিঠাই দিছে, আর এটা হচ্ছে দুধ চিতই পিঠাই দিব। তো পিঠা আমার অলরেডি হয়ে আসছে। তো বেশি মিষ্টি দিই না, হালকা হালকা মিষ্টি দিছি, কারণ আমাদের দুজনের ডায়াবেটিস, তো এত মিষ্টি খাওয়া যাবে না। তো বেশি মিষ্টি দিলে আবার মানে বেশি খারাপ লাগে, তো অল্প মিষ্টি দিছি। তো শীত শুরু হতে পিঠা শুরু হয়ে গেছে। তো আমার ঘরে ইনশাল্লাহ আমি আরও পিঠা আইটেম বানাবো, খাবো ইনশাল্লাহ। অসুস্থ থাকি আলহামদুলিল্লাহ, সুস্থ হলে ইনশাল্লাহ খাবো। তো সকালে উঠে দেখি পিঠাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, ফুলের টুবু টুবু ছিল, একদম রসালো ছিল, নারকেল দুধ এক সুন্দর ছিল। এখন দোকানে দিয়ে দেবো বেশি করে। আর এই তো সকালে রান্না করলাম, তো আপনাদের মাঝে একটু শেয়ার করি তো কী কী রান্না করছি আজকে। এই তো মূলা দিয়ে, আলু দিয়ে, শুটকি দিয়ে রান্না করছি। আর এই তো সাথে আছে টাটকিনি মাছ, পেঁয়াজ দিয়ে ভুনা করছি। আর হইছে পাতাকপি ভাজি করছি ডিম দিয়ে। আর ডাল ছিল কালকে, তো ডালটা মেয়েরে গরম করে দিছি এই তো। আর এখানে হইছে এই তো তালের পিঠা। আর তালের পিঠা হইছে গরম গরম ভাজা দিতেছিলাম দোকানে, তো দোকানে নিয়ে যাবে পিঠাগুলো। পিঠাগুলো গরম গরম খেতে ভীষণ মজা লাগে। তো ডুবো তেলে ভাজতে হয় পিঠা। তো এই তো শীত শুরু হওয়ার আগে পিঠা শুরু হয়ে গেছে আমার ঘরে। তাই ইনশাল্লাহ আজকে দুধ চিতই বেড়েছে, আরেকদিন পাটিসাপটা বানাবো, আরেকদিন হয়েছে বিবিখানা বানাবো, আরেকদিন হয়েছে মানে ভাপা পিঠা বানাবো ইনশাল্লাহ। আল্লাহ যদি সুস্থ রাখে, ভালো রাখে। তো আমি এখন আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ, কাজ টাজ করতে পারি নিজে নিজে। তো খালা যা করে যে বাকি কাজগুলো সব আমিই করি। তো ভালো থাকলেই সব কাজ করতে পারি আমি, সবসময় ভালো থাকি আলহামদুলিল্লাহ। মাঝে মধ্যে একটু অসুস্থ থাকি, তো তেমন কোনো ব্যাপার না। এই তো তাই হোক, তালের পিঠা হয়ে গেছে আমার। তালের পিঠাগুলো একদম মচমচা করে ভেজে নিয়েছি, দোকানে নিয়ে যাবো। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। Fateha vlog-এর সাথে। আল্লাহ হাফেজ।